বর্তমান সময়ের ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর একের পর এক ভিন্ন ঘরানার গল্পের নাটকে তার অনবদ্য অভিনয় দর্শককে মুগ্ধ করেছে। বলা চলে নতুন নতুন নাটক নিয়ে যেন দম ফেলার সময় নেই তার। এদিকে শুটিং সেটে বা বিরতিতে মেকআপ রুমে ভিডিও না করার আহ্বান জানিয়েছেন নিলয় আলমগীর। বৃহস্পতিবার ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই আহ্বান জানান। অভিনেতা বলেন, আমার সকল সম্মানিত director, V O P, co artist, makeup artist, photographer, lightgrapher, assistant director, production team, camera team, channel কর্তৃপক্ষ এবং শুটিং সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা যাচ্ছে যে এখন থেকে শুটিং চলাকালীন বা শুটিংয়ের বিরতিতে শুটিং সেটে বা মেকআপ রুমে কোনো বিটিএস, রিলস, শর্টস বা কোনো ধরনের ভিডিও করবেন না। ধন্যবাদ। Fair and Lovely super hero super heroine প্রতিযোগিতায় দু হাজার নয় সালে চ্যাম্পিয়ন হন নিলয়। এরপর থেকেই টিভি পর্দার নিয়মিত মুখ তিনি। কাজ করেছে বিজ্ঞাপনেও। পরবর্তীতে মাসুদ কায়নাত পরিচালিত বেইলি রোড সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন নিলয়। তার অভিনীত সর্বশেষ সিনেমা অল্প অল্প প্রেমের গল্প, যা মুক্তি পায় দু হাজার চোদ্দ সালে। এরপর বড় পর্দায় দেখা মেলেনি তার। ছোট পর্দাতেই নিয়মিত কাজ করে যাচ্ছেন। বর্তমানে টেলিভিশন নাটকের পাশাপাশি ইউটিউব নাটকেও নিলয়ের চাহিদা তুঙ্গে।